কিন্তু রাজনৈতিকভাবে বাবুল মিয়া আমার রাজনীতিতে পদার্পণের আগে থেকেই জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত। ওনার সাথে আমার পারিবারিকভাবে আসা যাওয়া, ঘনিষ্ঠ আত্মীয়তার সম্পর্কের চাইতে অনেক বেশি কথাবার্তা। গতকালকে রাত্রে 10টার সময়ও আমার সাথে ঠিক কথা হয় নাই, কিন্তু আমার সাথে যারা থাকে, কর্মসূচিগুলো করে, তাদের সাথে, সবার সাথে উনি কালকে রাতে 10টার সময়ও কথা বলেছেন, যোগাযোগ করেছেন, এইখানে আমার কর্মসূচি কিভাবে কি হবে সে সম্পর্কে। তখনও বুঝতে পারিনি যে রাত পোহালেই সকালে মামা থাকবে না। আজকে আমার মাতামুহুরী সাংগঠনিক উপজেলায় অনেক কর্মসূচি ছিল, আমি সমস্ত কর্মসূচি জুমার পরের থেকে বাদ দিয়ে এখানে চলে এসেছি। আরও আগে আসতে পারলে ভালো হতো, খুশি হতাম, সুখী হতাম। জানাজার পরে ওনার বাড়িতে যাব আশা করছি, সবার সাথে কথা বলে দুঃখ বেদনার ভাগিদার হওয়ার চেষ্টা করব। আমরা এই এলাকার মানুষ, একজন প্রবীণ রাজনীতিবিদ হিসেবে বাবুল মিয়ার পরামর্শকে আমরা হারালাম, ওনার অভিজ্ঞতাকে হারালাম। এবং উনি এখানে একটি দলের নেতা হলেও সবার নেতা ছিলেন, সবার অভিভাবক ছিলেন, সবার মুরব্বী ছিলেন এবং অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান হিসাবে আপনারা জানেন, এখানে যে ডেপুটি বাড়ি হিসাবে পরিচিত, এইখানকার সমস্ত সংস্কৃতি, সমস্ত কালচার, সমস্ত আচার ব্যবহার, এমনকি ফুলের চাষ পর্যন্ত এখান থেকেই উৎসারিত হয়েছে। সেরকম একজন বংশের উত্তরাধিকার, সেই প্রদীপ নিভে গেল আজকে। কিন্তু আমরা ওনার আদর্শকে অনুসরণ করব। ওনার জন্য আজকে আমরা সবাই মিলে আল্লাহর দরবারে প্রার্থনা করব যে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, ওনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন এবং ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবারকে, তার সন্তান সন্ততিকে, তার আত্মীয় স্বজনদেরকে, শুভানুধ্যায়ী সবাইকে এই শোক সইবার ক্ষমতা প্রদান করুন। এই শোক সহ্য করবার মতো তার পরিবারের সকলকে শক্তি দান করুন, এই দোয়া করি। যাই হোক, জানাজার মাঠে দীর্ঘ বক্তৃতা দেওয়া ঠিক নয়, কিন্তু আমি নিজেও সেটা অনুসরণ করি, দেই না। কিন্তু আজকে এমন একজন মানুষ আমার সামনে শুয়ে আছে, তাকে দেখে এবং তার কথা স্মরণ রেখে আমার কাছে মনে হচ্ছে যে আমরা ভবিষ্যতেও আনসারুল ইসলাম বাবুল মিয়ার মতো একজন মানুষকে হয়তো আর পাবো না। আমাদের এই সমাজ একজন সত্যিকারের ভালো মানুষকে আমরা হারালাম আমাদের এই সমাজ থেকে। আপনারা, আমরা সবাই একই পথের যাত্রী। এই যাত্রার গন্তব্য, এই জীবন নামক যাত্রার গন্তব্য এখানেই, এখানেই উত্তর দক্ষিণ হয়ে শুয়ে থাকতে হবে। এটা স্মরণ রেখে যেন আমরা আমাদের বাকি জীবনটা কাটাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই মন মানসিকতা তৌফিক এনায়েত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।